বিশ্বনবী হজরত মুহাম্মদের জীবন নিয়ে হোজাইয়ে প্রতিযোগিতা, রাজ্যসেরা ভাঙ্গা মার্কাজ একাডেমি। মার্কাজুল মারিফের অধীনে 56 স্কুলের 23,000 ছাত্রছাত্রীদের প্রতিযোগিতায় রাজ্যসেরা দখল করল ভাঙ্গা বাজারের মার্কাজ একাডেমি স্কুলের পাঁচজন ছাত্রছাত্রী। পাঁচজন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করল স্কুল কর্তৃপক্ষ। নগদ অর্থসহ সার্টিফিকেট সম্মান প্রদান করলেন স্কুল কমিটির সম্পাদক তথা AIMIM নেতা আহরার উদ্দিন। বক্তৃতা প্রতিযোগিতায় রাজ্য সেরা মুরশাহা মেহেক, দ্বিতীয় মুহাম্মদ রেজাউল হক। প্রবন্ধ লেখায় তৃতীয় স্থান সাদিকা ইয়াসমিন ও কুইজ প্রতিযোগিতায় সুহানা পারভিন এবং সুহাদা বেগম। হোজাইয়ে অনুষ্ঠিত মার্কাজুল মারিফের উদ্যোগে আয়োজিত বিশ্ব নবী হজরত মুহাম্মদের জীবন ও আদর্শ ভিত্তিক রাজ্যস্তরের প্রতিযোগিতায় মার্কাজুল মারিফের অধীনে 56 স্কুলের মোট 23,000 ছাত্রছাত্রীর মধ্যে ভাঙ্গাবাজারের মার্কাজ একাডেমি স্কুল রাজ্যসেরা স্থান অর্জন করেছে। স্কুলটির পাঁচজন ছাত্রছাত্রী রাজ্যসেরা তালিকায় নাম লেখাতে সক্ষম হয়। এই পাঁচ কৃতি শিক্ষার্থী বক্তব্য প্রতিযোগিতায় মুরশাহা মেহেক প্রথম স্থান এবং মোহাম্মদ রেজাউল হক দ্বিতীয় স্থান অর্জন করেছে। প্রবন্ধ প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করেছে সাদিকা ইয়াসমিন। পাশাপাশি কুইজ প্রতিযোগিতায় সুহানা পারভিন ও সুহাদা বেগম। এদেরকে স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। নগদ অর্থসহ সম্মাননাপত্র প্রদান করেন স্কুল কমিটির সম্পাদক তথা AIMIM নেতা আহরার উদ্দিন। করিমগঞ্জ থেকে মইনুল হকের প্রতিবেদন, ব্যুরো রিপোর্ট, Karimganj Digital.
প্রথমত ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মিডিয়া পার্সনদেরকে যে আপনারা যে খবরটা শুনে আপনারা এসছেন আমাদের কাছ থেকে নিউজ নিতে। ধন্যবাদ। আমার নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে আমাদের হোজাই মার্কাজুল মারিফের আন্ডারে সমস্ত আসামের মধ্যে যে 54 স্কুল ছিল, তার মধ্যে হইতে আমাদের school quiz competition, essay competition and speech এবং স্পিচ কম্পিটিশন, এই তিনটা কম্পিটিশনে আমাদের স্কুল প্রথম, সেকেন্ড এবং তৃতীয় স্থান অধিকার করছে, লাভ করছে আমাদের স্কুল। তাই আমি প্রথমত আমাদের এই ছাত্রছাত্রীদের গার্জিয়ান যারা আছেন তাদেরকে আমি মোবারকবাদ জানাই আমাদের পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে। তাদের প্রথমত তারা আব্বা আম্মার যে আশা আকাঙ্ক্ষা তারা পূরণ করছেন, আজকে একটা কম্পিটিশনের মাধ্যমে গিয়া তারা যেটা অ্যাচিভ করছেন। দ্বিতীয়ত আমি আমাদের স্কুলের প্রিন্সিপাল মহোদয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি যে ওনার নেতৃত্বে যে আমাদের যে স্কুলের যে সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ যারা আছেন, সবার গাইডেন্সে আজকে তারা এমন পর্যায়ে গিয়ে পৌঁছতে পারছে যে হোজাই মার্কাজুল মারিফে যে মার্কাজ একাডেমি বাঙ্গা বলে একটা ইনস্টিটিউশন আছে, সে গোটা আসামের মানুষ তারা জানতে পারছে, চিনতে পারছে। তা আমাদের বরাক উপত্যকা তথা ভাঙ্গা, বৃহত্তর ভাঙ্গা অঞ্চলে যে একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়িয়ে উঠেছিল আজ থেকে 25 বছর পূর্বে, তা ধাপে ধাপ এগিয়ে যাচ্ছে। আজকে এই প্রতিষ্ঠান ভালো লাগছে করে যে আজকে প্রতিষ্ঠানটা উন্নতির শিখরে পৌঁছতে সক্ষম হয়েছে অত্র অঞ্চলের গার্জেনদের এবং আমার শিক্ষকদের সহযোগিতায়, স্টুডেন্টদের তাদের কর্মের ফলের মাধ্যমে। আমি আশা রাখি যে আমরা আগামীতে দিনে আমরা শুধু শুধু কম্পিটিশন নয়, আমরা যেভাবে রেজাল্ট হচ্ছে আমাদের এইচএসএলসিতে, আরও ভালো ভালো রেজাল্ট হবে। আমাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দ স্টুডেন্টকে দিতে কোনো ধরনের দ্বিধাবোধ করেন না, তা ওরা তাদের জান প্রাণ চেষ্টা করে তারা তাদের কাজ চালিয়ে যান। আমরা ম্যানেজমেন্ট হিসেবে আমাদের যতটুকু করা আমরা করে এগিয়ে যাচ্ছি, তাদের সহযোগিতা করছি। ইনশাআল্লাহ আমরা সহযোগিতা হাত আরও বাড়িয়ে দেবো, যাতে আমাদের অত্র অঞ্চলের, শুধু এই শিক্ষা প্রতিষ্ঠান নয়, অত্র অঞ্চলের গৌরব উজ্জ্বল উজ্জ্বল হয়ে আসামের মধ্যে সেরা স্থান আমরা দখল করতে পারি, কম্পিটিশনের মাধ্যমে হোক আর রেজাল্টের মাধ্যমে হোক। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আসসালাম।
Very good morning who have been present here. My name is Jannat Begum and I am teacher of Markaz Academy, Banga. I really feel blessed and a very good to tell you something about very important topic. The thing is that recently we have been went to a very huge program which is known as Seven Siratun Nabi program, which has been appoint, which has been. Assalamu alaikum everyone and a very good morning to you. Second goes to one of our boys, and while the third, it's a very glad.
Assalamu alaikum. My name is Firuza Sultana and I am the teacher of Markaz Academy Bhanga. So recently we attended a very huge program, this is a wonderful program, that is 7th Inter-School Siratun Nabi program. And from this program, attending the program, we learned many things. And the speaker reminded us that one first থেকে না। Very happy to attend this program, and I hope we all strive to follow this teaching of Prophet Muhammad sallallahu alaihi wasallam to our school environment, and we also, this program also remind us that we have, remind the values that we have to pass our children, pass our students, that is honesty, kindness, respect, and helping others. Thank you.
I'm Mursa Mehak from Standard 9 at Markaz Academy, Banga. I got the first position in speech competition in Hojai. It's 7th Inter Siratun Nabi Sallallahu Alaihi Wasallam. First of all, I would like to give thanks to Allah Subhanahu wa Ta'ala for His blessing and for giving me the strength to participate in this competition and got the first prize. And secondly, I would like to thanks to our school principal sir and the whole management community for supporting me and believing me through all this journey. And at last, I would like to give a very big thanks to my parents and all my dear friends for motivating me and believing me. This achievement truly means to me, and I really truly grateful to it. Thank you.
Alaikum warahmatullahi wabarakatuh. Myself, Suhana Parveen, a student of class 9 from Markaz Academy, Bhanga.
I am Shahada Begum, a student of class 8 from Markaz Academy Bhanga.
Today we are honored that we have secured the third prize from Inter-School Siratun Nabi Sallallahu Alaihi Wasallam from quiz competition.
And I would like to thank my teacher, especially my principal sir, and all my teachers, those who prayed for me, and I am very blessed to get the opportunity to show my talent in this entire 7th Siratun Nabi program, which was conducted by Markazul Marif Hojai.
And we are grateful to thank Almighty Allah because He has given us the confidence, the strength to participate in that competition, such a huge competition. It's all around, the competition has been held in all around Assam, around 53 or 54 schools were here.
And we got the third position in quiz competition, and we are very happy, and it was an unforgettable moment for us.
We are very excited. Thank you. Have a nice day.